Hello football fans, ইউরোপিয়ান ফুটবলে উড়ছে Spain. দু হাজার চব্বিশ ইউরোতে তারা যে বিধ্বংসী রূপটা দেখিয়েছিল তা এখনও ধরে রেখেছে Spain. বর্তমান আন্তর্জাতিক বিরতিতে ইউরোপিয়ান ফুটবলে nations league এর ম্যাচ চলছে, যেখানে সর্বশেষ গতকালই সুইজারল্যান্ডকে চার এক গোলে পরাজিত করেছে আসরটির ডিফেন্ডিং চ্যাম্পিয়ন Spain. বর্তমান Spain দল একাধিক তরুণ খেলোয়াড়দেরকে নিয়ে গড়া। Lamine Yamal, Nico Williams, Pedri, Gavi, Ferran Torres, Dani অলমোর মতো একাধিক কমবয়সী খেলোয়াড়রা এখন থেকে Spain এর গুরুত্বপূর্ণ খেলোয়াড়ে পরিণত হয়েছে এবং তাদের ধারাবাহিক পারফরমেন্সটাই Spain কে সাফল্য এনে দিচ্ছে। বর্তমান Brazil ও বর্তমান Spain দলে এই একটি পার্থক্যের কারণেই বর্তমানে তাদের সাফল্যের মধ্যেও আকাশ পাতাল তফাৎ দেখা যাচ্ছে। দুটি দলের কাছে একাধিক তরুণ খেলোয়াড়রা আছে, তবে Spain আন্তর্জাতিক টুর্নামেন্টগুলোতে ভালো পারফর্ম করতে পারলেও Brazil সেটা পারছে না। Spain দলের প্রত্যেকটা খেলোয়াড়ই তাদের ক্লাবের জার্সিতে যেমনই পারফর্ম করুক না কেন, জাতীয় দলের জার্সিতে নিজেদের সেরাটা দিচ্ছেন, যার উদাহরণ হিসেবে বার্সেলোনার চব্বিশ বছর বয়সী স্ট্রাইকার ফেরান তোরেসকে দেখতে পারেন। ক্লাব পর্যায়ে তিনি বার্সেলোনার জার্সিতে খুব একটা ভালো পারফর্ম করতে না পারলেও জাতীয় দলের জার্সিতে একজন আন্ডাররেটেড খেলোয়াড় হচ্ছেন ফেরান তোরেস, যে কিনা Spain এর হয়ে মাত্র চব্বিশ বছর বয়সে আটচল্লিশ ম্যাচে একুশটি গোল ও পাঁচটি অ্যাসিস্ট করেছেন। সর্বশেষ nations league এর ম্যাচেও গতকাল তিনি বদলি হয়ে মাঠে নেমে একটি গোল ও একটি অ্যাসিস্ট করেছেন। এছাড়া বার্সেলোনার মাত্র সতেরো বছর বয়সী তারকা lamine yamal জাতীয় দলের জার্সিতে মাত্র ষোলো ম্যাচে এরই মধ্যে তিনটি গোল ও নটি অ্যাসিস্ট করে ফেলেছেন। অর্থাৎ ষোলো ম্যাচে Spain এর হয়ে মোট বারোটি গোল কন্ট্রিবিউশন আছে তার, যা জাতীয় দলের জার্সিতে চব্বিশ বছর বয়সী ব্রাজিলিয়ান তারকা ভিনিসিয়াস জুনিয়রের থেকেও বেশি। vinicius Jr এখনও পর্যন্ত Brazil এর হয়ে চৌত্রিশ ম্যাচে দশটি গোল কন্ট্রিবিউশন করেছেন, যা lamine yamal মাত্র ষোলো ম্যাচেই ছাড়িয়ে গেছেন। এছাড়া Nico Williams এর বাইশ ম্যাচে চার গোল ও ছটি অ্যাসিস্ট, ড্যানি অলমো চল্লিশ ম্যাচে এগারো গোল ও নটি অ্যাসিস্ট এবং মাত্র কুড়ি বছর বয়সী মিডফিল্ডার গাবির সাতাশ ম্যাচে এরই মধ্যে Spain এর জার্সিতে পাঁচটি গোলও আছে। এবং শুধুমাত্র এই একটা জিনিসই Spain ও Brazil এর বর্তমান দলের মধ্যে বড় পার্থক্য সৃষ্টি করেছে। আর্জেন্টিনা বাদে বর্তমানে Spain ই এমন একটি দল যারা কিনা সর্বশেষ দুটি আন্তর্জাতিক টুর্নামেন্টের ডিফেন্ডিং চ্যাম্পিয়ন এবং নিঃসন্দেহে দু হাজার ছাব্বিশ বিশ্বকাপে আর্জেন্টিনার পাশাপাশি Spain ও ফেভারিট দল হয়ে খেলতে যাবে। গতকাল সুইজারল্যান্ডের বিপক্ষের ম্যাচটিতে Spain এর হয়ে ম্যাচের মাত্র চার মিনিটে জোসেলু গোল করে দলকে এগিয়ে দেন। এরপর আঠাশ বছর বয়সী স্প্যানিশ মিডফিল্ডার ফাবিয়ান রুইস ম্যাচের তেরো মিনিটে এবং সাতাত্তর মিনিটে দুটি গোল করেন এবং সুইজারল্যান্ডের বিপক্ষে বদলি হয়ে মাঠে নেমে ম্যাচের আশিতম মিনিটে Spain এর হয়ে চতুর্থ গোলটি করেন ফেরান তোরেস, যার দ্বারাই nations league এর গ্রুপ পর্বের ম্যাচটিতে সুইজারল্যান্ডের বিপক্ষে বড় একটি জয় পেয়েছে Spain.